প্রত্যেকটা নতুন ব্যাগই কিছু শেখার থেকে যায়। আসলে নতুন কিছু নিয়ম সবসময় তো অ্যাড হয়। এবার যে জায়গাগুলো নতুন হয় সেই জায়গাগুলো আমি একটু সুন্দর করে তুলে ধরার চেষ্টা করি। এবার ফোনের অপর দিকে যে দেখছে তার কোন জায়গায় অসুবিধা হচ্ছে সেটা তো আমি বুঝতে পারি না। তাই আমি বলে দিই যার যে জায়গায় অসুবিধা হবে সেটা যেন একটু কমেন্ট সেকশানে লিখে জানায়, মানে অনলাইন প্ল্যাটফর্মে যেখান থেকে যে দেখছে সেই যেন এটা লিখে জানায়। তো আমার কাছে আগের যে ভিডিও আমি পোস্ট করেছিলাম তাতে একজন বলেছে যে গোল ব্যাগের নিচের অংশটা তার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা যেন আমি পুনরায় দেখিয়ে দিই। হ্যাঁ, ওই জায়গাটা একটু অসুবিধা হলে ব্যাগটা থেমে যায়। আমি তাই প্রথম থেকেই শুরু করলাম। আসলে আগের দিন আমি মাঝখান থেকে শুরু করেছিলাম, তারপর ব্যাকে এসে কাজটা কমপ্লিট করেছিলাম। ভিডিও বানাতে একটু আমার অসুবিধা হচ্ছিলই, কিন্তু বোঝা যাচ্ছে। এবার যারা নতুন তাদের তো একটু অসুবিধা হবেই। সেই সব নতুনদের জন্যই আমি পুনরায় এটা তৈরি করে দিলাম। তবে এটা প্রথম থেকেই তৈরি হচ্ছে, আর আমি দেখিয়েও দিচ্ছি কীভাবে এটা করতে হবে। এবার যে রাউন্ডটা তৈরি হবে সেটা কিন্তু তিনটে পুঁতির ফুল, অর্থাৎ ক্রস সুতোয় একটা রয়েছে আর দুটো করে পুঁতি নেব, নিয়ে পুঁতির অপর দিক থেকে সুতোটা নিয়ে নেব। এখানে একটা সুতোয় কাজটা করব, একটা সুতোকে রেস্টে রাখবো। এই জায়গাটায় দুটো সুতোয় কাজ করতে একটু অসুবিধা হবে। কেউ চাইলে এই জায়গাতে একটা ছোট পুঁতি মানে ফোর এম এম পুঁতিও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি সেটা করছি না, এতেই ব্যাগটা বেশি সুন্দর লাগছে। এই গোল অংশটুকু আরও অন্যভাবে করা যায়, সেটাও আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। যেহেতু এটা রিকোয়েস্টেড ভিডিও তাই আর আমি নতুন নিয়ম আমার মতো করে প্রয়োগ করলাম না। তাছাড়া এই নিয়মটা না জানলে এই ব্যাগটা তো তৈরি করা যাবে না। তাহলে আমি যে জায়গাটায় অসুবিধা আছে যদি ক্লিয়ার করে না দিই তাহলে কেউই আর এই জায়গাটা করতে পারবে না। গোল ব্যাগের এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট, নিচের অংশটা খুব যত্ন করে করতে হয়, তারপর আর কোনো চাপ নেই।
যেহেতু এখানে পুঁতিগুলো একটার সঙ্গে আরেকটা জুড়ে নেই, তাই আমি সুতো দিয়ে পুরো রাউন্ড ঘুরিয়ে নিলাম। এবার আমি এখানে পাঁচটা পুঁতি দিয়ে ফুল তৈরি করছি। একটা পুঁতির মধ্যে সুতো ক্রস রয়েছে, একটা পুঁতি আমি কমন নিচ্ছি, আর হাতের মধ্যে থাকছে তিনটে পুঁতি, মোট পাঁচটা। পুরো রাউন্ড এভাবেই আমি তৈরি করে নেব। এই যে অংশটুকু দেখছেন, এই অংশটুকু দিয়ে কানের দুলও তৈরি হয়। আর পুরো রাউন্ডটা তৈরি করলে পেন্ডেন্ট বানানো যায়, ব্রেসলেট বানানো যায়। তবে সেক্ষেত্রে পুঁতিগুলোর সাইজ একটু ছোট নিতে হবে। আমি ওই কাজগুলোও করি, কিন্তু এখানে আর আমি ওগুলো দিয়ে দিচ্ছি না। আসলে ব্যাগের ভিডিওগুলো তো অনেকটা বড় হয়ে যায়, তারপর আর এর সঙ্গে অন্য কাজ দিলে একটু অসুবিধাই হবে, আরও বড় হয়ে যাবে, সেই জন্য আমি ওগুলো দিচ্ছি না। তবে নেক্সট টাইম অল্প অল্প করে ওগুলো একটু দিয়ে দেবো, যেগুলো ছোট ভিডিও হবে। অনেক ব্যাগের নিয়ম আছে যেগুলো পুরো তৈরি করতে হয় না, অল্প একটু দেখিয়ে দিতে হয়। সেখানে আমি পুঁতির কাজের যে আরও অন্যান্য ভিডিও রয়েছে সেগুলো একটু একটু করে দিয়ে দেব। এখানে এই রাউন্ডটা শেষ হচ্ছে। আর আপনারা জানেন যারা পুরনো বন্ধু, একটা রাউন্ড কমপ্লিট হলে অপর দিকের যে ফুল থাকে তা থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিতে হয়। তো সেই রকমই এখানে শুধু সাদা পুঁতি নিলাম আর নিয়ে এখানে গিঁট বেঁধে দিলাম। এই জায়গায় সুতোটা কিন্তু ক্রস নেওয়াও যেত, আমি নিইনি। আপনারাও এখানে গিঁট দিয়ে দেবেন। একটা রাউন্ডের শেষে যদি গিঁট দিয়ে দেন তাহলে ব্যাগটা অনেক মজবুত হয়, ব্যাগটা নড়বড়ে থাকে না। অনেক সময় হয় কি, আমরা সেই যে সুতোটা নিই তারপর আর গিঁট দিই না, যখন শেষ হয় তখন আমরা গিঁট দিই। এতে কোথাও একটু সুতো এক্সট্রা থেকে গেলে ব্যাগটা নড়বড়ে হওয়ার চান্স থাকে। কিছুটা কাজ করার পর যদি গিঁট দিয়ে দেওয়া হয় তাহলে ব্যাগটা অনেক শক্তপোক্ত থাকে। এবার আমি এখানে পরের রাউন্ড শুরু করছি। পরের রাউন্ড এখানে ছটা পুঁতির কাজ হচ্ছে। দুটো ফুল থেকে দুটো পুঁতি আলাদাভাবে কমন নিয়েছি, কিন্তু একই ফুলে দুটো পুঁতি থাকলেও আমি নিইনি। এই জায়গাটা একটু দেখে নিতে হবে।
ছটা পুঁতির কাজ যেমন হয়, দুটো করে পুঁতি কোমর নিতে হয়, একটা ক্রস সুতোয় থাকে আর তিনটে পুঁতি হাতে থাকে, সেভাবেই কিন্তু কাজটা চলবে। আমি এখানে লাউ পুঁতি নিয়ে কাজটা করেছি, আপনারা যে কোনো পুঁতিতেই এই কাজটা করতে পারবেন। যদি রাউন্ডটা ঠিকঠাক থাকে তাহলে এর বদলে গোল পুঁতি নিয়ে কাজটা করলেও কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ছটা পুঁতি নিয়ে কিভাবে গোল পুঁতিতে কাজটা করতে হবে তার ভিডিও আমি শেয়ার করে দেব। এবং যার ডিজাইন আমি চৌকো ব্যাগে করেছি সবই আমি এই বালতি ব্যাগে করে দিতে পারবো, তবে সেগুলো সুযোগ পেলেই আমি একটা একটা শেয়ার করব। অনেকের অনেক জিজ্ঞাসা রয়েছে যে বালতি ব্যাগগুলো কি ওরকম খোলা অবস্থাতেই থাকবে? না, বালতি ব্যাগ আপনারা খোলা অবস্থাতেও ব্যবহার করতেই পারেন, তারও ব্যবস্থা রয়েছে। তবে এগুলো বটুয়া ব্যাগের মতন কাপড় জুড়ে দিতে হয়, আর ওপরের দিকে অনেকেই লেস লাগিয়ে নেয় বা জড়ি লাগিয়ে নেয়। তবে আমার অভিজ্ঞতা বলে জড়ি না লাগানোই ভালো, কারণ এর আগে আমি একটা বালতি ব্যাগে কাপড় জুড়েছিলাম, কাপড় জোড়া পর্যন্ত ঠিকই আছে, কিন্তু জড়িটা আমি লাগিয়েছি, ব্যাগটা হাতে নিয়ে ভীষণই গর্জাস লাগছে। তবে জড়িটা না লাগিয়ে লেস লাগালে ওটা বেশি সুন্দর লাগবে। শুধু সুন্দর লাগবে তা নয়, এটা টেকসই হবে অনেক দিন। আমরা অনেকেই ব্যাগ ব্যবহার করি, আমরা চাই সুন্দর হবে এবং যে জিনিসটা আমি ব্যবহার করছি সেটা টেকসই হবে। এবার জরির ব্যাপারে একটু কথা বলে রাখি। জরি আমরা শাড়িতে ব্যবহার করি বা জামাতে, আমরা অনেকেই ব্যবহার করেছি, মানে ব্যবহার করিনি এমন খুব কমজন আছে। এবার দেখেছেন ব্যবহার করতে করতে কিছুদিন পরে জরিটা কিন্তু খারাপ হয়ে আসে। জরি খুব বেশি দিন কিন্তু ঠিকঠাক থাকে না, ব্যাগের ক্ষেত্রেও তাই। লেস কিন্তু বহুদিন থাকে। আমরা শাড়িতে এবং জামাতে ওড়নাতে লেস বসিয়ে দেখেছি, ওটা বছরের পর বছর সুন্দর থেকে যায়। এবার আমি লাগালাম জরিটা, কিছুদিন ব্যবহার করার পর যখন খারাপ হয়ে যাবে তখন আপনাকে জরিটা চেঞ্জ করতে হবে। জরির জায়গায় আপনি জরিও বসিয়ে নিতে পারবেন, তখন লেসও বসিয়ে নিতে পারবেন। কিন্তু এই ব্যস্ত জীবনে সেটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না। ফলে তখন আপনার প্রিয় ব্যাগটিকে আপনি রেখেই দেন একপাশে, ব্যবহার করতে আর চান না।
তো এবার আপনাদেরকে পছন্দ করতে হবে, মানে এটা আপনাদের চয়েস যে আপনারা ব্যাগের মধ্যে জড়ি নেবেন না লেস নেবেন। আপনারা যেটা চাইবেন সেটাই লাগিয়ে দেওয়া যায়, অসুবিধার কিছু নেই। তবে এর আরও বিকল্প ব্যবস্থা রয়েছে, যেমন জড়িও লাগাতে হবে না, লেসও লাগাতে হবে না, ব্যাগটা ওপেন থাক, কিন্তু তার মধ্যে কিছু ব্যবস্থা করা থাকবে যেখানে আপনি ব্যাগটা খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন। সে ভিডিও আমি নিয়ে আসব, ওই আইডিয়াটা আমার মাথায় এসেছে। এখন যেহেতু অর্ডার হয়ে গেছে আর এই কাজগুলো চলছে, তাই আমি আর এগুলো দেখাতে পারছি না। যখন আমি নতুন কিছু তৈরি করব নিজের মতো করে, তখন কিন্তু সেখানে ওই নিয়মটা প্রয়োগ করে দেখাবো। এছাড়াও আরও একটা জিনিস তৈরি করার আছে। আপনাদের বলেছি যে একটা চমক রয়েছে, হ্যাঁ সেটা রয়েছে, সেটা পুজোর আগেই আপনারা পেয়ে যাবেন। হাতের এই কাজগুলো যতক্ষণ না আমি কমপ্লিট করে নিতে পারছি, ওটার কাছে আমি পৌঁছতে পারছি না। যদিও ওটা পুজোর আগেই আমায় কমপ্লিট করতে হবে। আসলে আগের জিনিসটা আগে করে ফেলতে হচ্ছে, তাই আমি ওটা পারছি না। ওটা আপনারা এই পুজোর মধ্যেই পেয়ে যাবেন, যেখানে লেস বা জড়ি লাগানোর দরকার তো নেই, ব্যাগটা অনেক গুণ সুন্দর দেখতে লাগবে। তবে আমি যেটা হাতে বানিয়ে দেব সেটা আপনারা বাজারে রেডিমেডও কিনতে পারবেন, তাই অসুবিধা হবে না। যারা বাড়িতে বসে ব্যাগটা বানিয়ে নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই, পুরো রেডি জিনিস পাবেন, সেটাও ব্যবহার করে নিতে পারবেন। এবার আপনারা ভাবছেন যে রোজই বলছি, আসলে কি বলবো, চমকটা তো চমকই, কিন্তু ওই পর্যন্ত আমাকে পৌঁছতে হবে, আর একটু ধৈর্য ধরতেই হবে। আমি আসলে আমিও পারতাম একটা বাজার থেকে নিয়ে এসে ওটা ব্যবহার করতে, সব জিনিস যে হাতে তৈরি করতেই হবে এমনটা নয়, কিন্তু আমি নিজে তৈরি করতে পারলে আমার অনেক ভালো লাগবে, আর আমি যাদের জন্য ব্যাগটা বানিয়ে দিই তাদেরও অনেকটা সুবিধা হবে। যত জিনিস বাজার থেকে আমি কিনে নিয়ে এসে ইউজ করব, খরচ তত বেড়ে যাবে, আর আমি নিজে বানিয়ে নিলে সেটা অনেকটাই কমে যাবে। তো এই কারণেই আমি বাজার থেকে তৈরি করা জিনিস কম ইউজ করছি, আর চাইছি যতটা সহজে ব্যাগটা তৈরি করে নেওয়া যায়। ব্যাগের মধ্যে যে আমরা কাপড় ইউজ করছি, অনেক ক্ষেত্রে এই কাপড় ইউজ না করে এর মধ্যেও কিন্তু প্লাস্টিকের মতো ও শক্ত যে বোর্ড হয় ওগুলোও পাওয়া যায়, আবার ফোমও পাওয়া যায়। ফোমের কথা তো আপনাদেরকে বলেছি, আপনারা দেখেছেন যে ব্যাগের মধ্যে ফোম লাগিয়েছেন। ফোম ছাড়াও কিন্তু আরও অনেক জিনিস রয়েছে যেগুলো সেলাইয়ের কিন্তু প্রয়োজন নেই। খুব ভালো গ্লু আছে বাজারে, সেই গ্লু দিয়ে ওই প্লাস্টিকগুলো জুড়ে নিয়ে ব্যাগের মধ্যে ইউজ করলে ক্লাচ ব্যাগ যেমন শক্তপোক্ত হয় ঠিক ওরকম তৈরি হবে। এছাড়াও ওই যে গহনার বাক্স তৈরি হয়, যে বোর্ড ইউজ হয় সেগুলো দিয়েও জুড়ে নিতে পারেন, তাহলেও ব্যাগটা অনেক শক্তপোক্ত হবে। বিশেষ করে যারা ক্রিস্টাল কাট লম্বা পুঁতি বা গোল পুঁতির কাজ করেন, তাদের অনেকেরই ধারণা যে ক্রিস্টাল কাট ওই পুঁতিগুলোতে সুতো বেশি নেওয়া যায় না, মানে একটু সরু সুতো দিয়ে কাজ করতে হয়, তো সেক্ষেত্রে ব্যাগটা একটু নরম হয়, তো সেই কারণে অনেকে তৈরি করতে চান না। তো তাদের বলি ব্যাগটা ওভাবেই তৈরি করে নেবেন। আর ব্যাগের মধ্যে কাপড় বা ফোমের বদলে বোর্ড ইউজ করে নেবেন, তাহলেই ব্যাগটা শক্তপোক্ত হয়ে যাবে। বোর্ড ইউজ করার কথা বলছি, সবাই মিলে আমরা চাইছি যে ক্লাচ ব্যাগ তৈরি করে দিতে, ওই ক্রিস্টাল কাট লম্বা পুঁতি বা গোল পুঁতি দিয়ে, কিন্তু সেক্ষেত্রে দাম অনেক বেড়ে যায়। ক্লাচ ব্যাগের ফ্রেমগুলোর অনেক দাম। ক্লাচ ব্যাগের ফ্রেমগুলো কিনতে যা টাকা লাগে, সেই দিয়ে একটা পুঁতির ব্যাগ অনায়াসে তৈরি হয়ে যায়। এমনও হয় যে তার থেকেও হয়তো কম খরচে একটা ব্যাগ বানিয়ে নেওয়া যায়। যারা ক্লাচ ব্যাগ ইউজ করেন তারা তো জানেনই ক্লাচ ব্যাগের ফ্রেমটার জন্য ক্লাচ ব্যাগের দাম অনেক বেশি পড়ে। আর সেই কারণেই পুঁতির ব্যাগ তৈরি করার সময় আমরা ক্লাচ ব্যাগের যে ব্যাপারটা সেটাকে একটু অ্যাভয়েড করি। হ্যাঁ, অবশ্যই করি, যেখানে নিশ্চিতভাবে জানি যে এটা উনি নেবেন। মানে না জেনে বুঝে আগেভাগে যদি আপনি তৈরি করে রাখেন তাহলে কিন্তু একটু অসুবিধা হবে প্রথম দিকে যারা কাজ করছেন। আর যারা জানেনই যে আমার এরকম একটা ক্ষেত্র তৈরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে ক্লাচ ব্যাগ ব্যবহার করতে পারেন। আসলে ক্লাচ ব্যাগের ফ্রেমেরও অনেক রকম ধরন রয়েছে, তবে খুব কম দামেও যেটা কিনতে পারি আমরা সেটা দিয়েও কিন্তু একটা পুঁতির ব্যাগ হয়ে যায়। আমি রিসেন্টলি ক্লাচ ব্যাগ তৈরি করছি, যদিও তার ভিডিও এখনও আমার পোস্ট করা হয়নি, আমি ধীরে ধীরে পোস্ট করে দেব। তবে শুধু পুঁতি দিয়ে কাজ করলেই ক্লাচ ব্যাগ তৈরি হবে তা তো নয়, সেটা আপনারা জানেনই। কারণ ক্লাচ ব্যাগ নতুন কিছু নয়, বহু পুরনো এ পদ্ধতি। আমি আমার মায়ের কাছে দেখেছি একটা ক্লাচ ব্যাগ রয়েছে যেটি বিবাহের সময় পেয়েছিল উপহার হিসাবে। তো এবার তারও আগে নিশ্চয়ই প্রচলন আছে। তো সেগুলো কিন্তু পুঁতি দিয়ে তৈরি ছিল না, সেটা ছিল লেদারের ওপর। এছাড়া কাপড় দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে, বেত দিয়ে, যে কোনো জিনিস দিয়েই কিন্তু এই ক্লাচ ব্যাগগুলো তৈরি করা যায়, ফোম দিয়েও তৈরি হয়। শুধুমাত্র যে পুঁতি দিয়েই ক্লাচ ব্যাগ হচ্ছে বা ফোম দিয়ে তৈরি হচ্ছে এমনটা নয়। ক্লাচ ব্যাগ একটা ফ্রেম, সেই ফ্রেমটাকে তৈরি করে একটা সিস্টেম ব্যাগটাকে বন্ধ করার, তো সেটার জন্য একটা আলাদা নাম রয়েছে, তার একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। আর ব্যাগটা একটু অন্যদের থেকে আলাদা হয়, ব্যবহার করতেও অনেক সুবিধা হয়। আর সেই কারণেই ক্লাচ ব্যাগের প্রতি লোকজনের ঝোঁক রয়েছে।
কিন্তু স্বাদ আর সাধ্য তো এক জিনিস নয়। আমি পুঁতির ব্যাগ ব্যবহার করছি, সেটা ক্লাচ ব্যাগে হলে নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু ক্লাচ ব্যাগের ফ্রেম ছাড়াও আমি যদি ক্লাচ ব্যাগের মতো ব্যাগটাকে প্রেজেন্ট করতে পারি তাহলে সেটা খারাপ কি? সেই জন্যই আমি বলে দিলাম যে ওর মধ্যে বোর্ড ইউজ করা যায়। আমি এখনও তৈরি করে এখানে দেখাইনি, আমি দেখিয়ে দেব, বলে দিলাম যারা তৈরি করতে চায় তাদের সুবিধার্থে। ব্যাগের ওপর অনেক এক্সপেরিমেন্ট আমার বাকি আছে, অনেক স্বপ্ন আছে, অনেক কিছু ভাবা আছে। একদিনে সেগুলো সবই শেয়ার হবে না, সেগুলোর জন্য একটু সময় লাগবে। আর চাইলেই তো হবে না, বাড়ি থেকে কলকাতা অনেক দূরে। আমি যেটা চাইছি সঙ্গে সঙ্গে সেটাই করে দেব সেটা হয়ে ওঠে না। আমাকে কলকাতা পৌঁছতে হবে, সেগুলোকে বাড়িতে নিয়ে আসতে হবে, তারপর না তার মধ্যে কোনো একটা জিনিস যদি ভুল হয়ে যায় তাহলে আর পরের দিন দৌড়ে আবার কলকাতা যাওয়া সম্ভব হয়ে ওঠে না। সেই কারণেও হাতের কাছে অনেকটা জিনিস চলে এসেছে কিন্তু পুরো জিনিসটা নেই, আমি ভিডিওটা কিন্তু পোস্ট করতে পারছি না। এভাবেও কিন্তু কিছুটা কাজ পিছিয়ে যাচ্ছে। তবে যাদের হাতের কাছে সুবিধাগুলো রয়েছে তাদের জন্য আমি বলে দিচ্ছি, আপনারা কিন্তু এভাবে ব্যাগটা তৈরি করে নিতে পারবেন। অধিকাংশ ক্ষেত্রেই ফোম আর কাপড় জুড়ে ব্যাগগুলো আমরা তৈরি করি। আমরা যখন ষাট এমএম সুতোয় বিশেষ করে কাজ করি তখন ফোম বা কাপড় ইউজ না করলেও হয়। কিছু চারটে পুঁতি নিয়ে কাজ আছে, কাপড় ইউজ করতেই হয় না, অনেকে করেও না। আর অনেক ক্ষেত্রে আমরা কাপড় ইউজ করি, সেখানে ফোম ইউজ করার প্রয়োজন হয় না। ফোমটা সাধারণত ব্যাগটাকে একটু শক্তপোক্ত করার জন্য ইউজ করতে হয়, যেখানে ব্যাগটা নরম তৈরি হয়। তো ওই জায়গাতেই একটু অসুবিধা আছে। ফোমের থেকেও বেশি যদি শক্তপোক্ত করা যায় তাহলে ব্যাগটা ব্যবহারের আরও সুবিধা হবে। আর সেখানেই এই বোর্ডগুলো ব্যবহার করতে হয়। এগুলো কাগজেরও পাওয়া যায়, আবার সিনথেটিকও হয়। এটা আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারবেন। এবার সিনথেটিক যেগুলো সেগুলো কিভাবে জুড়তে হবে সেটা আমি দেখিয়ে দেব, বা কাগজের বোর্ডগুলো কিভাবে জুড়তে হবে সেটা দেখিয়ে দেব। এগুলো তো সেলাই করতে হয় না, এগুলো মানে গ্লু দিয়ে আটকে নিতে হয়, মানে বক্সটা তৈরি করে নিতে হয়, তারপর ব্যাগের সঙ্গে সেট করতে হয়। একটা ব্যাগ শুধু সুন্দর তৈরি হলেই সুন্দর থাকে না, ব্যাগটা তৈরি করার পর তার সঙ্গে কাপড় জোড়া, বোর্ড জোড়া, এগুলোর ওপর নির্ভর করে ব্যাগটা পুরো কমপ্লিট হওয়ার পর সুন্দর লাগবে কি না। অনেক সময় আমরা করি যে কালারের আমি ফুল তৈরি করেছি সেই কালারের আমরা ভিতরে কাপড় জুড়ে দিই। এক্ষেত্রেও অনেক সময় ভালো লাগে, অনেক সময় কিন্তু অন্য কালার ইউজ করলেও ব্যাগটা খুব ভালো দেখতে লাগে। আমরা সেটা ভরসাই করতে পারি না। অনেক সময় মনে হয়েছে ওই যে আমি আগের ভিডিও দেখেছি বা অন্যকে ব্যবহার করতে দেখেছি সেম কালার লাগানো আছে, তো আমাকে ওটাই লাগাতে হবে, এরম কোনো ব্যাপার নয় কিন্তু। সাহস করেও অন্য কালারও লাগিয়ে দেখবেন, তাহলেও কিন্তু ব্যাগটা ভালো হবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ব্যাগের অনেকটা কাজই করে ফেলেছি। যেহেতু এই ধরনের কাজ আমার অনেক ভিডিওতেই রয়েছে, এই ব্যাগটি একটু আলাদা, কিন্তু এই ছটা পুঁতি নিয়ে কাজ প্রথম থেকে যদি আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন অনেক ভিডিওতেই পাবেন। সেই কারণে আর আলাদা করে কোন দিকে কটা পুঁতি নিয়েছি আমি সেটা আর বলে দিইনি, এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। আর এখানে আমি কোথাও স্কিপ করিনি, প্রায় পুরোটাই আমি দেখিয়ে দিয়েছি যাতে কারোরই কোনো অসুবিধা না থাকে। আমি এখানে যে সাইজটা করেছি সেই সাইজটাও যথেষ্ট, কিন্তু এর থেকেও একটা দুটো রাউন্ড বাড়িয়ে নেওয়া যায়, তাতেও কোনো অসুবিধা নেই। কারণ আর একটা বা দুটো রাউন্ড বাড়িয়ে নিলে যে কোনো সাইজেরই মোবাইলগুলো এখানে ইউজ করা যাবে। আর এই সাইজেও মোবাইল নেওয়া যাবে, কিন্তু মোবাইল ওপরে এক্সট্রা জায়গাটা থাকে না, তাই এর থেকে একটা রাউন্ড বা দুটো রাউন্ড বাড়িয়ে নিলে ওই অসুবিধাটুকুও চলে যাবে। ব্যাগের সাইজ তো নিজের প্রয়োজন মতো করতে হয়, আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেই সাইজটাই নিতে পারবেন, বা নিজে করলে সেটা বাড়িয়ে নিতে পারবেন। আমি যে সাইজে করেছি ওটাই এর ফিক্সড সাইজ নয়, এটা নিজের প্রয়োজন মতো তৈরি করতে দেয়, তো সেরকমই করতে হয়। প্রত্যেকটা রাউন্ডের শেষে আমি গিঁট দিয়ে দিচ্ছি, আর সুতোটাকে কিন্তু আমি ঘুরিয়ে নিচ্ছি। রাউন্ড সুতোটাকে ঘুরিয়ে নিতেই হবে এমন নয়, তবে নিলে ব্যাগটা অনেকটা শক্তপোক্ত থাকে। প্রত্যেকটা রোতে ঘুরিয়ে নেবার দরকারও নেই, কয়েকটা রোতে ঘুরিয়ে নিলেই ব্যাগটা টান থাকে। আমি এখানে আর একটা রাউন্ড তৈরি করব। আর এই রাউন্ডটাও তৈরি হবে একই নিয়মে। এই ছয় পুঁতি নিয়ে কাজ করা ব্যাগগুলো হালকা হয় আর খরচের পরিমাণ এখানে একটু কম হয়। এছাড়াও আরও অনেক ডিজাইন রয়েছে, যে ডিজাইনগুলো খুব সুন্দর দেখতে, পুঁতির ইউজ অনেকটা কম, সেগুলোও আপনারা করে নিতে পারবেন।
এই বালতি ব্যাগ করা অন্যান্য ব্যাগের থেকে কিন্তু সহজ, চৌকো ব্যাগের থেকেও বালতি ব্যাগ তৈরি করা ভীষণ সহজ। যেহেতু আমরা চৌকো ব্যাগের ভিডিও বেশি দেখি আর প্রথম ওটাই শিখি, তাই ওটাই করতে যাই। ওটা যে কঠিন সেটা বলছি না, কিন্তু ওর অনেকগুলো পার্ট রয়েছে, তবে ব্যাগটাকে কমপ্লিট করা যায়। এখানে কিন্তু নিচের অংশটা তৈরি করার পর পুরো ব্যাগটাই মানে তৈরি হয়ে যায়। এখানে আলাদা করে জোড়ার সমস্যাটা কিন্তু থাকে না, মানে অনেকটা সময় বেঁচে যায়। আবার এখানে ব্যাগের মধ্যে কাপড় বসিয়ে দিলেই হয়, বটুয়া ব্যাগের মতো করে সুতো লাগানো। এখানে চেনটা বসাতে হয় না, ব্যাগের মধ্যে চেন বসাতে গেলেও কিন্তু অনেকটা সময় যায়, এখানে সেটাও হয় না। তাই এখন চৌকো ব্যাগের থেকে বটুয়া ব্যাগ বা বালতি ব্যাগের ডিম্যান্ড অনেক বেশি, কারণ এই ব্যাগগুলো তো আমরা খুব শখে ব্যবহার করি, সব সময় আমরা ব্যবহার করি এমনটা নয়, বিশেষ বিশেষ অনুষ্ঠানে বিশেষ কোনো পারপাসে আমরা এগুলো ব্যবহার করি। তো তার মানে এই নয় যে আমরা রেগুলার এটাকে ব্যবহার করতে পারবো না। যে ব্যাগটা তৈরি হয়েছে একটা বিশেষ অনুষ্ঠানে ব্যবহার করার জন্য, সেটা সুন্দর করেই তৈরি হয়েছে নিখুঁত নিপুণভাবে, রেগুলার ব্যবহার করা যাবে না সেটা কিন্তু নয়। আমার বলার উদ্দেশ্য হলো, আমরা রেগুলার দিনের জন্য একটা আলাদা ব্যাগ ব্যবহার করি, আর বিশেষ ক্ষেত্রে ব্যবহার করার জন্য আলাদা ব্যাগ ব্যবহার করি। শুধু ব্যাগ কেন বলবো, আমরা ড্রেস, জুতো আমরা সকলেই তো আলাদা আলাদা কিছু রেখে দিই। তো সেই রকমই কিছু ব্যাগ আছে আমরা যেগুলো রেগুলার ব্যবহার করি আর কিছু বিশেষ পারপাসে। তো বিশেষ পারপাসে আমরা যে ব্যাগগুলো ব্যবহার করি সেগুলো আমরা ড্রেসের সঙ্গে ম্যাচ করি। রেগুলার দিনে যেগুলো ব্যবহার করি সেগুলো ড্রেসের সঙ্গে কিন্তু আমরা ম্যাচ করি না, ওটা প্রয়োজনেই যায়। আর এটা কিন্তু সাজগোজের সঙ্গে যায়, তো সেখানে একের অধিক আমরা ব্যাগ কিনে রাখি, সেই কারণেই এই ধরনের ব্যাগের ডিম্যান্ড একটু বেড়েছে। আর যেগুলো হাতে তৈরি হয় সেগুলো তো মনের মতো করে বানিয়েও নেওয়া যায়। আমি এখানে পুরো রাউন্ডটা ঘুরিয়ে নিচ্ছি সুতোটাকে, যেহেতু এটাই শেষ, মাথাটা যাতে এলোমেলো হয়ে না যায় পুঁতিগুলো, সেজন্য পুরোটা জুড়ে দিলাম। ব্যাগটা আরও শক্তপোক্ত হয়ে গেল। এবার আমি এখানে হ্যান্ডেল জুড়ে দেব। হ্যান্ডেল জোড়ার নিয়ম রয়েছে, মাঝখানটা খুঁজে নিতে হবে, মানে এখানে যতগুলো পুঁতি রয়েছে তাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে, নিয়ে যেখানে মিডিল হবে সেখানে সুতোটা নিয়ে হ্যান্ডেল জুড়তে হবে। যদি একটা পুঁতি কম বেশি হয় তাহলে কিন্তু বাঁকা হবে, ভালো লাগবে না দেখতে।
আর বালতি ব্যাগের হ্যান্ডেল জোড়া ভীষণই সহজ। আমি এখানে ছোট হ্যান্ডেল তৈরি করেছি হাতে নেওয়ার জন্য, তবে এটাকে সিলিং ব্যাগের মতো বড় হ্যান্ডেলে জুড়ে দেওয়া যায়। পুঁতি দিয়ে করেছি, পুঁতি দিয়ে না করে বাজার থেকে যে রেডিমেড হ্যান্ডেল পাওয়া যায় সেগুলোও কিন্তু এই বালতি ব্যাগে জুড়ে দেওয়া যায়। আমি এখানে যে সাইজের পুঁতি ব্যাগের জন্য ব্যবহার করেছি সেই সাইজের পুঁতি দিয়েই হ্যান্ডেলটা তৈরি করে নিচ্ছি। এখানে বড় সাইজের পুঁতিও দিতে পারেন, তবে ছোট সাইজের দিলে খুব একটা ভালো লাগবে না। হ্যান্ডেল জোড়া হয়ে গেছে। এবার এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নেব। আর ব্যাগের মধ্যে কিভাবে কাপড় জুড়তে হবে সেটা আর আমি এখানে দেখিয়ে দিচ্ছি না, তার অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার একটা আমি এখানে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। এছাড়াও এই ব্যাগের একটা ভিডিও আমি দিয়ে দেব, দিয়েছি, কিন্তু আরও একটা দেব। ওই নতুন যে চমকটা রয়েছে সেখানে যখন আমি তৈরি করে দেখাবো তখন আমি পুরোটাই দেখাবো, সেখানেও দেখে নিতে পারবেন। দেখুন পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্যাগটা কত সুন্দর দেখতে লাগছে। নিচের অংশটা দেখুন খুবই সুন্দর। এই যে একটা করে রাউন্ড রয়েছে, ওই রাউন্ডগুলো দিয়ে কিন্তু হাতের ব্রেসলেট তৈরি হয়, গোল যে রাউন্ড রয়েছে। আমি ওগুলোও তৈরি করেছি কিন্তু পোস্ট করা হয়নি। আর নিচে যে সাদা পুঁতির অংশটা দেখছেন, ওখানে পুঁতির সাইজটা যদি কমিয়ে নেওয়া হয় তবে ওটা কিন্তু কানের দুল হিসাবে তৈরি করা যায়। এবার ছয়ের ফুলে যে ডিজাইন দিয়ে আপনি ব্যাগ তৈরি করেছেন, মানে চৌকো ব্যাগ, সমস্ত ডিজাইনই কিন্তু এখানে প্রয়োগ করতে পারবেন এই ফর্মুলার ওপর। আমি সেগুলো আস্তে আস্তে শেয়ার করে দেব। যাই হোক, আমার বিশ্বাস এই পর্যন্ত আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি, কারণ আমি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটাই আমি এখানে শেয়ার করেছি। এরপরেও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, প্রত্যেক দিনের মতো বা প্রত্যেকবারের মতো আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন।